দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। জাকের আলী অনিকের একটা ক্যাচ মিস হইছে, যে সময়টাতে মিস হইছে সেই সময়টাতে ভারতের বিরাশি বলে বাষট্টি রানের দরকার ছিল, হাতে তখনও কিন্তু ভারতের ছয়টা উইকেট ছিল। এখন অনেকেই বলতেছেন যে বাংলাদেশের একটা জেতা ম্যাচ জেতা ছিল, ওই উইকেটটা পড়ে গেলে বাংলাদেশ জিতে যেত। এইগুলা হচ্ছে ভাই আসলে ফালতু টাইপের কথাবার্তা, এইগুলা বললেন না। এইটা বলতে পারেন যে হ্যাঁ, ওই ক্যাচটা যদি ধরতে পারতো ম্যাচটা হয়তো আরেকটু কম্পিটিটিভ হয়ে যেত। আপনারা এই কথা বলতেছেন। এখন যদি আমি আপনাদেরকে বলি, অক্ষর প্যাটেল যখন বোলিং করতেছিলেন, যে ওই হ্যাটট্রিকের যে সুযোগটা ছিল পঁয়ত্রিশ রানে যখন বাংলাদেশের পাঁচ উইকেট ছিল, ওইখানটাতে আপনার পঁয়ত্রিশ রানে বাংলাদেশের ছয়টা উইকেটও থাকতে পারতো। যদি জাকের আলী অনিকের ইজি ক্যাচটা রোহিত শর্মা মানে আনফরচুনেটলি ওই ধরনের ক্যাচ তো কেউ মিস করে না, কিন্তু মিস করে ফেলছেন খেলার মধ্যে, যাই হোক সেটা নিয়ে আসলে আফসোস করে লাভ নাই, সবকিছু খেলার একটা অংশ। তাহলে ওইখানে যদি আউট হয়ে যেতেন তাহলে তো বাংলাদেশ এতগুলো রান করতেও পারতেন না, তাহলে একশো বিশ তিরিশ চল্লিশ এরকম মানে আগেই আউট হয়ে যেতেন। তাছাড়া যেভাবে ভুরি ভুরি লাইফ পাইছে গতকালকে জাকের আলী অনিক, তিনটা লাইফ, তিনটা ক্যাচই বেশ ইজি ছিল, মানে দুইটা ক্যাচ ছিল, একটা স্ট্যাম্পিং চান্স মিস হয়েছে, মানে মোদ্দা কথা সবকিছুই খেলার একটা অংশ। শুধুমাত্র জাকের আলী অনিকের উপরে দোষ দিয়ে ভাই কোনো লাভ নাই। আন্ডার লাইট উপরের ক্যাচ কখনো কখনো হঠাৎ করে মিস হয়ে যাইতেই পারে। হার্দিক পান্ডিয়া যে ক্যাচ মিস করছে সেটা তো আশ্চর্যজনক বিষয়। হার্দিক পান্ডিয়া যেরকম অ্যাথলেটিক টাইপের খেলোয়াড়, সেখানে মোটামুটি একশো ফিট দুইশো ফিট দৌড়ে গিয়েও ক্যাচ ধরে ফেলার, সেখানে তার হাতের ক্যাচ মিস করছে। এইগুলা ভাই দোষারোপ করেন না, খেলারই একটা অংশ, এটা স্বীকার করতে হবে। বাংলাদেশ কালকে যদিও হারছে, অনেকটা সময় ভারতকে আটকে রাখছে। ভারত চাইলে, যদি ভারত চাইতো হয়তো বা এই ম্যাচটাকে অনেক আগেই ফিনিশ করতে পারতো, বাট প্রবাবলি কন্ডিশনের কথা বিবেচনা করে তারা সেই ধরনের ঝুঁকিটা নেয় নাই। বলতে গেলে তাদের সেই ধরনের ঝুঁকিটা নেওয়ার প্রয়োজন হয় নাই। যদি বাংলাদেশের স্কোরটা দুইশো ষাট পঁয়ষট্টি সত্তর হইতো তাহলে অবশ্যই ভারত সেই ধরনের ঝুঁকিটা নিতে পারতো বা নিতে চাইতো, সেই ক্ষেত্রে ভারত অনেক বেশি চাপে থাকতো, সেটা বলাই যায়। সেইখানটায় গিয়ে যদি জাকের আলী অনিক ওই চাপের মুহূর্তে ওই ক্যাচটা ছাড়তেন, তখন আপনি বলতে পারতেন যে হ্যাঁ, জাকের আলী অনিকের কারণে বাংলাদেশ এই ম্যাচটা হেরে গেছে। বাট এখন যে সিচুয়েশন ছিল বিরাশি বলে বাষট্টি run with six wicket in hands, সেখানে কিন্তু আপনি আসলে জাকের আলী অনিককে কোনো দোষ দিতে পারেন না। জাকের আলী অনিক তার সাধ্যমতো যথেষ্ট ভালো খেলেছে, ভালো খেলার চেষ্টা করেছে। গতকালকের ম্যাচে জাকের আলী অনিকের যে পারফরমেন্সটা ছিল, ব্যাটিং বলেন, ব্যাটিং এ যতটুকুই করেছে, তার জন্য তাকে অবশ্যই welcome জানাতে হয়, জানাতে আমি বাধ্য, আমরা বাধ্য। তো এরকম দোষারোপ করা বন্ধ করি, প্লেয়ারদেরকে ব্যাক করি। ভারতের কাছে যেই ম্যাচটাতে এই যে ক্লোজলি ক্লোজ একটা গেম খেলছে, ভালো একটা কম্পিটিশন ছিল, কম্পিট করছে, যদিও আমার কাছে কম্পিটিশন কোনো জায়গা থেকে মনে হয় নাই, বাট আমার কাছে এটা মনে হচ্ছে যে এই ম্যাচটা থেকে বাংলাদেশ শেখার মতো অনেক কিছু আছে, অনেক পজিটিভিটি গেইন করতে পারে। পরবর্তীতে নিউজিল্যান্ড এবং পাকিস্তানের সামনে যদি ভারতের সাথে গতকালের যে পারফরমেন্সটা ছিল, এই পারফরমেন্সটা উতরে বের হয়ে আসতে পারে, তাহলে মনে হয় নিউজিল্যান্ড কিংবা পাকিস্তানের সাথে অবভিয়াসলি ভালো কিছু করা পসিবল। তো দর্শক, আপনাদের কি মনে হয় জাকের আলী অনিকের ওই ক্যাচের কারণে কি বাংলাদেশ ম্যাচটা হেরে গেল? সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। পরবর্তীতে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে কথা হবে, আরেকটা বিষয়ে টপিকসে আলোচনা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।